আপনারা কেউ যদি জেনে থাকেন ভাই যে কীভাবে gixxer-এর এই গিয়ারটা স্মুথ করতে হয়, প্লিজ ভাই আমার একটু জানান, because এই গিয়ারটার জন্য না আমার মানে প্রত্যেকটা জুতাই নষ্ট হয়ে যাইতেছে। Gixxer যারা চালায় তাদের জুতা না নষ্ট হবে। এই যে দেখছেন কি অবস্থা হয়েছে, আমার একদম নতুন একটা জুতা ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, উডল্যান্ডের জুতা, এত শক্তপোক্ত একটা জুতা, বাট এই গিয়ার লিভারের জন্য পুরো জুতার কি অবস্থা হয়ে গেছে এখানে, আল্লাহ রে। এই সাইডের জুতাতে কোনো ইস্যু নাই, অল গুড, বাট লেফটের জুতাটা ভাই একদম মানে আমার নিজের কাছেই মায়া লাগতেছে। আমি এটা হঠাৎ দেখলাম তো, তাই মনে হইলো যে কি একটা অবস্থা gixxer-এ, যে এত শক্ত গিয়ার, এবং যেই জুতাই পরি না কেন ভাই জুতাটা নষ্ট হবেই gixxer-এর জন্য। এখন ভাবতেছি এইখানে কিছু একটা লাগানো উচিত, একটা রাবার টাইপ কিছু থাকে না, সো গিয়ার লিভারের উপরে ওরকম একটা রাবার টাইপ কিছু একটা লাগাইতে হবে। এখন আছি দিয়াবাড়িতে, যাচ্ছি একটু মিরপুরে একটা ছোট্ট কাজ আছে, যেহেতু মিরপুরে যাচ্ছি তাই ভাবলাম যে আজকে জিনিসটা লাগাইই ফেলি। উত্তরার থেকেও লাগাইতে পারতাম, বাট যেহেতু মিরপুর আমার এমনিও যাওয়া হচ্ছে, সো why not ওখান থেকেই করি কাজটা। এটা আসলে ভাই gixxer বলে কথা না, যেই সমস্ত বাইকে এইরকম গিয়ার লিভার না, মানে একটা সিঙ্গেল গিয়ার লিভার, মানে আমাদের তো ম্যাক্সিমাম বাইকে ভাই আসলে একটা সিঙ্গেল গিয়ার লিভারই থাকে, বাট আমার হিরো ইগনাইটারের দুইটা গিয়ার লিভার আছে, মানে একটা সামনের জন্য একটা পিছের জন্য। সো একটা দিয়ে গিয়ার বাড়ায়, একটা দিয়ে গিয়ার কমায়। সো আমার জন্য ভাই ওই জিনিসগুলাতে একটা সুবিধা হয়, সেটা হচ্ছে যে আপনার জুতা না কখনো নষ্ট হয় না। সো আপনি যেই জুতাই পরেন না কেন আপনার জুতাতে কখনো এইরকম বাজে কোনো ছাপ আসবে না। সো আমরা যেই কোনো বাইকই চালাই না কেন, যাদের গিয়ার লিভার একটা, তাদের ভাই জুতা নিয়ে একটা প্যারা হবেই, মানে একটা না একটা প্রবলেম হবেই। সে আপনি সবচেয়ে স্মুথেস্ট বাইকই চালান না কেন, সবচেয়ে স্মুথেস্ট গিয়ারের বাইকই চালান না কেন, যেমন আপনি 4Vর কথাই বলি না, 4V আমার খুবই পছন্দের একটা বাইক ভাই, TVS 4V, and ওই বাইকটার গিয়ার মারাত্মক লেভেলে স্মুথ, বাট স্টিল কোথাও আপনার জুতা নষ্ট হবে, হয়তো বা এত বাজেভাবে নষ্ট হবে না, কিন্তু একটু হইলেও হ্যাম্পার হবেই। এখন সবাই বলে যে ভাই একটা ছোট্ট রাবার লাগাই ফেলতে, তো আমি দেখি একটা রাবার যদি লাগাইতে পারি তাহলে তো ভালো। আপনারা কেউ যদি জেনে থাকেন ভাই যে কীভাবে gixxer-এর এই গিয়ারটা স্মুথ করতে হয়, প্লিজ ভাই আমার একটু জানান, because এই গিয়ারটার জন্য না আমার মানে প্রত্যেকটা জুতাই নষ্ট হয়ে যাইতেছে। উত্তরা এরিয়ার মধ্যে ঠান্ডা না পড়লেও দিয়াবাড়ি এরিয়াতে ভালো পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। মানে এখন কয়টা বাজে? এখন 4:37 বাজে, 4:30 বাজে, বাট যখন বাইকটা চালাই যাইতেছি মানে ভালো পরিমাণে ঠান্ডা লাগতেছে। আমি তো টিপিক্যালি উইন্ড ব্রেকার পরি না, বাট তাও আজকে মানে উইন্ড ব্রেকারটা পরতে হইছে, এত ঠান্ডা লাগতেছে এখানে এসে। আর ভেরি সুন মনে হয় গ্লাভসও পরা শুরু করে দিতে হবে, যদিও শীতকাল বর্ষাকাল বলে কোনো কথা না ভাই, সব সময় গ্লাভস পরতে হবে, বাট আমার কেন জানি না ভাই গ্লাভসটা পরা হয় না এখন, এখন বাইকই তো চালাই কম। আপনারা হয়তো বা ইউটিউবে ভিডিও দেখতেছেন, কিন্তু আমি মনে করেন যে একদিন বের হইলেই হয়তো বা দুই থেকে একটা দুইটা ভিডিও একদিনেই বানাই ফেলার চেষ্টা করি, কারণ বাইক নিয়ে আমার বের হওয়া হয় খুবই কম। এই কাজ সেই কাজ সব মিলে ভাই বাইকই চালানো হয় না আমার খুব একটা, বাট তাও যতটুকু পারি ততটুকুই ভিডিও বানানোর চেষ্টা করি আর কি আপনাদের জন্য। যেহেতু বাইকিং জিনিসটাই আমার এতটা ভালো লাগে, আর এই ভালো লাগার জিনিসটাকে যদি ইউটিউবে শেয়ার করতে পারি তাহলে না ভালো লাগাটা আরও বেড়ে যায় ভাই, অ্যাটলিস্ট আমার কাছে তো এটাই মনে হয়।
এই জন্যই যত কাজই থাকুক না কেন চেষ্টা করি অ্যাটলিস্ট দু একটা হইলেও ভিডিও বানাইতে, নিজের কাছেই ভালো লাগে। আর ক্যামেরাটা তো পড়েই থাকে তা না হলে, সো এটারও তো একটা ইউজ করা উচিত। সো এই জন্য মাঝে মধ্যে একটা ভিডিও বানাই। আর বললাম তো ভাই যে যেই দিনই বের হই না কেন চেষ্টা করি একদিনেই অ্যাটলিস্ট দুইটা ভিডিও শ্যুট করে ফেলতে, তাইলে আমার আর ওই প্যারা লাগে না খুব একটা তখন আর। তখন শুধু এডিট করি বসে বসে আর আপনাদের জন্য ভিডিওগুলো আপলোড দিয়ে থুয়ে দেই। শীতকালে যে এত ধুলা রে ভাই, আর দিয়াবাড়ির এই রোডটাতে যে কি পরিমাণ ধুলাটা শুরু হবে কয়দিন পরের থেকে, এটা আমি চিন্তাও করতে পারতেছি না। অলরেডি যে অবস্থা, আর এইটুক রাস্তা কেন যে ভাই ঠিক হয় না, মানে I don't know. এইটুক রাস্তা ঠিক হইলে কি সমস্যা, পুরা ধুলার সমুদ্রের উপর দিয়ে যাইতে হইতেছে রে আল্লাহ। এইরকম রোডে যদি আপনি বাইক চালান রেগুলার, আপনার বাইকের হায়াত না মানে একেবারেই থাকবে না। যেই বাজে রাস্তা দিয়ে আসলাম আমি, মানে ধরেন আসলাম কত, let's say 100 metre চালাইছি বাজে রাস্তা দিয়ে, বাট এরকম টিপিক্যাল একটা কমিউটার বাইক আপনি যদি 100 মিটার এই রাস্তা দিয়ে চালান, আমার কাছে মনে হয় এটা আপনার অ্যাটলিস্ট 50 কিলো সোজা রাস্তায় চালালে যে ক্ষতি হবে তার চাইতেও বেশি ক্ষতি করে ফেলছে আমি 100 মিটারের মধ্যেই। মানে এত বাজে রাস্তা দিয়ে আবার এইটুকু। তো এখন যাচ্ছি মিরপুর, আর মিরপুরে যেহেতু যাচ্ছি সো লিটনের কাছে তো একটু যাইতে হবেই। সো ওর কাছে যাই, টুকটাক ছোটোখাটো কিছু কাজ করাবো, আর গিয়ার লিভারের কিছু একটা করতে হবে ভাই। আর আবারও বলি, যদি আপনারা কেউ জানেন যে এর গিয়ারটা কীভাবে সফট করে, প্লিজ আমার একটু জানান, তাহলে আমার জুতাগুলোর ক্ষতি না অ্যাটলিস্ট একটু কম হবে। কারণ আমার নিজের কাছে যা খারাপ লাগতেছে রে ভাই, মানে আমার এত শখের একটা জুতো, এত দাম দিয়ে কিনা একটা জুতো, এই জুতোটা কিন্তু মারাত্মক রাফ অ্যান্ড টাফ শু ভাই, বাট এই রাফ অ্যান্ড টাফ শুটারই যদি এই অবস্থা করে ফেলে একটা gixxer, তাইলে নর্মাল জুতা তো এর কাছে কিছুই না। আর যাদের সাদা জুতা আছে তাদের জন্য ভাই একরাশ সমবেদনা, because সাদা জুতা এমনিই বাইকে পরলে সাদা জুতা নষ্ট হয়, তার উপরে যদি gixxer হয় ওই গিয়ার তোলার টাইমে না আপনার জুতার অবস্থা এমনিই 12টা বাজে যাবে। সো যারা না অনেক বেশি জুতা প্রেমী মানুষ, যাদের কালেকশন অনেক ভালো ভালো দামি দামি জুতা আছে, তারা না কখনো gixxer কিনতে যায় না ভাই, because Gixxer কিনলে আপনারা এই বিপদে পড়বেন, আপনাদের শখের জুতাগুলা না আর ঠিক থাকবে না, জুতা নষ্ট হবেই। gixxer কেন ভাই, আসলে যে কোনো বাইকই চালান না কেন জুতা নষ্ট হয়, এটা খুবই স্বাভাবিক একটা জিনিস। বাট জিক্সারের গিয়ারটা যে এতটাই শক্ত, আসলে এতটা শক্ত না, মানে আমি জাস্ট কি বলবো যে অন্যান্য বাইকের তুলনায় জিক্সারের গিয়ারটা একটু হইলেও হার্ড। সো অন্যান্য বাইকে আপনার জুতা ক্ষতি হবে, বাট যেই পরিমাণ জুতা ক্ষতি হবে জিক্সারে তার চাইতে 1% হইলেও বেশি ক্ষতি হবে। ওকে ভাই, আগে মিরপুরে যাই, then I will be coming back. পায়ের এখানে না আমি একটা ছোট্ট একটা রাবার লাগাই ফেলছি, যদিও রাবারটার দাম নিচ্ছে মাত্র 50 টাকা, বাট হোপফুলি এই 50 টাকার রাবার অ্যাটলিস্ট আমার জুতাকে ক্ষয় হওয়ার থেকে একটু হইলেও বাঁচাতে পারবে। পুরোপুরি তো ভাই বাঁচানো সম্ভব না, বাট যতটুকু পসিবল হয় আর কি। আর যেখান থেকে নিছিলাম ওরা একটা কথা বলছিল, সেটা হচ্ছে যে এর চাইতে নাকি আরেকটা বেটার অল্টারনেট আছে, যেটাতে আপনার জুতা আর কি আরেকটু হইলেও বেশি প্রোটেক্টেড থাকে। সো ওইটা আমি আনফর্চুনেটলি ওই দোকানে পাই নাই। সো যেটা পাইছি ভাই ওইটাই লাগাইছি। এখন অ্যাটলিস্ট একটু হইলেও মনে হয় ক্ষতিটা কম হবে। আর বাইকের আজকে একটা ছোট্ট কাজ করছি, এই কাজটা করার পরে না বাইকটা অনেক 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 বেশি লাইট হয়ে গেছে। মানে বাইকটা চালায় এখন খুবই আরাম লাগতেছে, গিয়ার শিফট করেও ভালোই স্মুথ লাগতেছে। কি করছে এটা ভাই আমি ভেরি সুন নেক্সট একটা দুইটা ভিডিওতে আপনারা জেনে যাবেন। আর বাইকের না কিছু বেসিক মেইনটেনেন্স সবসময় চেষ্টা করবেন যে করে ফেলতে। সবসময় বলতে ধরেন অনেকে করে কি, একটা বাইক let's say 5000 6000 kilo না যাওয়া পর্যন্ত তারা বাইকের কোনো কিছুতে হাত দেয় না, বা তারা বাইকের কোনো সার্ভিসিং করে না। তারা মনে করে যে বাইকের একটা মাস্টার সার্ভিস করলেই অনেক দিন আমার বাইক ভালো থাকবে। ঠিক আছে আপনাদের কথা, কিন্তু তাও ভাই কিছু বেসিক সার্ভিসিং থাকে। যেমন আপনার যদি পিছে আপনাদের ড্রাম ব্রেক থাকে তাহলে ওই ড্রামের ময়লাগুলো পরিষ্কার করা, দেন আপনার এয়ার ফিল্টার ক্লিন করা, স্পার্ক প্লাগটা একটু পরিষ্কার করা। সো এরকম বেসিক কিছু টুকটাক জিনিস থাকে, যেই জিনিসগুলো আপনাদের আর কি প্রতি 1000 কিলোমিটার পর পর না করলে একটু বেটার থাকে আপনাদের বাইক। সো এই কাজগুলো একটু করে ফেললে দেখবেন যে আপনারা বড় কোনো ভোগান্তিতে ভুগবেন না আপনাদের এই বাইকটা নিয়ে। কারণ ছোটোখাটো জিনিস জমতে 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 অনেক বড় সড়ো একটা প্রবলেম তৈরি করে ফেলে। So yeah, that's it guys, আজকের ভিডিওটা বেসিক্যালি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে then please give it a like, and if you want say anything then please comment down below. এরকম আরেকটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। টিল then সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।